হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Good evening, welcome to Malabika family vlog. তো চলে আসো বন্ধুরা, কারা কারা আছো আমার সাথে একটু কথা বলতে চাও, একটু হচ্ছে আড্ডা দিতে চাও, তো প্লিজ হচ্ছে জয়েন করে নাও আমার এলবি। আর সবাইকে বলি জয়গুরু। তো কারা কারা আছো प्लीज़ फ्रेंड जल्दी से आ जाओ मुझसे बातें करने के लिए। मैं तो इवनिंग में चला आया हूँ, थोड़ा सा बातें कर लो। कहाँ गए मेरे स्वीट्स बंधुरा? जल्दी से जल्दी से आ जाओ, थोड़ा सा थोड़ा जल्दी जल्दी से कमेंट कर लो। कहाँ गए, কোথায় গেলে আমার বন্ধুরা সব? তাড়াতাড়ি চলে আসো। প্রেমের কবিতা শোনাবো তোমায়। বাবা, হাই, হ্যালো। এত বড় আইডির নাম হচ্ছে প্রেমের কবিতা শোনাবো তোমায়। Thank you so much আমার এলবি জয়েন করার জন্য। দেখি একটু কবিতা শুনি। লাইক গেছে, হ্যাঁ গেছে, thank you so much. আপনি কোথা থেকে বলছেন? আর একটু কবিতা হয়ে যাক, তার একটু আমরাও শুনি কবিতা। না যদি করে যাই তখন হইব না যদি করে যাই তখন, বুঝলাম না তো ব্যাপারটা। আচ্ছা, কোথা থেকে বলছেন বলুন?
प्लीज जल्दी से आ जाओ, सब लोग कहाँ गए? কোথায় গেলে আমার বন্ধুরা? তাড়াতাড়ি চলে আসো, কথা বলো। পাখির ঠোঁটে চিঠি দিলাম, তুমি খুলে পড়ো। স্বপ্ন দেখে ভয় পেলে হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগেই আছি আমি, মন যে আমার জানতে চায় কেমন আছো তুমি। বাহ! আমি ভালো আছি, খুব ভালো আছি। খুব সুন্দর হয়েছে কবিতাটা, খুব সুন্দর। আমার নাম দিয়েও আমি একটা ছোটবেলা কবিতা লিখেছিলাম, শোনাই? আচ্ছা। আমার নাম মালবিকা, বড্ড আমি চঞ্চল। মা বিকালে রোজ বলে, কখন পড়তে বসবি বল? বিকেলবেলা ভালো লাগে না, খালি পড়া পড়া। মায়ের সামনে শুনিয়ে দিই একটুখানি ছড়া। কেমন লাগলো? আমাকে বলবে না কেমন আছো? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আর আমার কবিতাটাও কেমন লাগলো? আপনাদের ওখানে কি বৃষ্টি পড়ছে? খুব সুন্দর, thank you. আমি আছি বিন্দাস, তুমিও ভালো আছো? ভালো।
ফ্যামিলিতে কে কে আছে একটু জানালে ভালো। Hi, hello. বৃষ্টি পড়েনি, তবে বৃষ্টি নিয়ে একটা কবিতা শোনাই। হ্যাঁ, শোনান। মনিরুল, তুমি কেমন আছো? আর thank you so much Monirul, তো আমার এলবি জয়েন করার জন্য। जल्दी से आ जाओ, कहाँ कहाँ गए मेरे यार, हमसे ले लो प्यार। হ্যাঁ। Okay friends, bye.